গতকাল রাতে সামশেরগঞ্জ থানার অধীন শিকদারপুর ও লোহরপুর গ্রামে ভয়াবহ গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের খোঁজখবর নিতে যান নিখিলবঙ্গ শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী। প্রথমে স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রতাপগঞ্জ অঞ্চলের প্রধান এবং তার সহকর্মীদের ভাঙন স্থল পরিদর্শন করেন। এরপর লহরপুর এমএসকে স্কুলে ত্রাণ শিবিরে গিয়ে দুর্গতদের সঙ্গে কথা বলেন। স্থানীয় পুলিশ ও সিভিল প্রশাসনের সঙ্গে ফোনে কথা হয় তার। স্থানীয় জেলা পরিষদ সদস্যকে ফোনে সবকিছুই জানান। স্থানীয় পঞ্চায়েতকে প্রাথমিকভাবে ত্রাণ বিতরণে উৎসাহিত করেন। সঠিক সার্ভে করে অবিলম্বে ত্রাণ, আর্থিক সাহায্য এবং স্থায়ী পুনর্বাসনের দাবি জানান। মোহাম্মদ জুলফিকার আলী গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের জন্য বিগত 5 বছর থেকেই সোচ্চার আছেন একজন সমাজকর্মী হিসাবে।
মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন মানে প্রতি বছর একটা সমস্যা। এবারও বিগত 5 বছর থেকে ভয়াবহ গঙ্গা ভাঙন হয়েছে। 50 বছর থেকে গঙ্গা ভাঙন হয়, কিন্তু এবারও 2024 সালে গত পরশু থেকে আমরা দেখেছি শিকদারপুর এবং লোহরপুর এলাকায় আবার প্রবলভাবে গঙ্গা ভাঙন দেখা দিয়েছে। 12টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 5টি বাড়ি পড়েছে, 5-6টি বাড়ি পড়েছে এবং প্রায় 76 জন মানুষ লোহরপুর এমএসকেতে আশ্রয় গ্রহণ করেছে। আমি গত রাত্রেও সেখানে গিয়েছিলাম, মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা দেখে এসেছি। আজ সকালেও গিয়েছিলাম। অদ্ভুতভাবে ত্রাণের জন্য সরকারি বেসরকারি কোনো জায়গা থেকে পদক্ষেপ নেওয়া হয়নি। তারা অভুক্ত অবস্থায় প্রায় আছে। স্থানীয় প্রধান এবং মেম্বার কিছুটা তৎপরতা দেখালেও ওপর থেকে সাহায্য না পাওয়া এবং বিডিওকে বারবার বলাতেও সে এলাকা পরিদর্শন করেনি, সেখানকার জনপ্রতিনিধিরাও এলাকা প্রদর্শন করেনি। অদ্ভুত একটা পরিস্থিতি। আমাদের এর মধ্যে একটা কথা আছে, বিগত 5 বছর থেকে আমরা সমাজকর্মী হিসেবে সরব আছি যে গঙ্গা ভাঙন স্থায়ী সমাধান করতে হবে, ড্রেজিংয়ের ব্যবস্থা করতে হবে। গঙ্গার পার্কে জনপদ আছে যেখানে বিশেষ করে সেখানে বোল্ডার পিচিং দিয়ে বাঁধাতে হবে, পাশ দিয়ে পিচিংয়ের রাস্তা করতে হবে এবং স্থায়ী পুনর্বাসন করতে হবে, জমি দিতে হবে, টাকা দিতে হবে এবং তাদের বাড়ি নির্মাণ করে দিতে হবে। হাজার হাজার মানুষ এখনও ক্ষতিগ্রস্ত হয়েছে গত 5 বছর থেকে, কিন্তু সরকারি বা বেসরকারি পর্যায় থেকে কোনো জনপ্রতিনিধি সেই কাজের সমাধান করতে পারছে না। তিনটে সূত্র, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে যৌথভাবে এইটাকে জাতীয় সমস্যা ঘোষণা করে যৌথভাবে কাজ করতে হবে। কেন এটা হচ্ছে না? পার্লামেন্টেও কিছু কেতাবি আলোচনা হচ্ছে, দায়সারা গোছের আলোচনা হচ্ছে, কিন্তু এমন কিছু ব্যবস্থা করা হোক যেখানে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ে হেলিকপ্টার নিয়ে লোহরপুর শামশেরগঞ্জে আসে এবং যারা নেতৃত্ব যাদের পাত্তা দিচ্ছে না রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, যারা জনপ্রতিনিধি তাদের কাছে আমার পরামর্শ থাকবে যে আপনারা সকলে মিলে ভাঙন দুর্গত এলাকায় আপনারা যান এবং সারাদিন সারা রাত্রি অনশন শুরু করুন। এটা জাতীয় সমস্যায় পরিণত করুন, না হলে এটা ছেলে খেলামি হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর আসছে, মানুষের গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের সমস্যা যে তিমিরে থাকে সে পৃথিবী থেকে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা জানি যে আরজিকর নিয়ে একটা প্রবলভাবে জাতি, ধর্ম, বর্ণ এবং দলমত নির্বিশেষে আন্দোলন শুরু হয়েছে। শামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে সেই ধরনের একটা আন্দোলন, সার্বিক আন্দোলন শুরু না হলে আমার মনে হয় এই সমাধানটা হবে না।